রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ভাঙা চশমা। আজকে গল্পের দ্বিতীয় পর্ব বা শেষ পর্ব। সামনেই দাঁড়িয়ে একজন ভদ্রলোক, অথবা ভূতপূর্ব ভদ্রলোক বললেই বোধহয় নির্ভুল হয় সংজ্ঞাটা। গায়ে অত্যন্ত ময়লা কাঁচছেঁড়া লং ক্লথের পাঞ্জাবি, যেন চামড়ার সঙ্গে সেটে রয়েছে সেটা। ধুলিধূসর পরনের কাপড়টা, লাল ক্যাম্বিসের জুতোর আগা দিয়ে তিন চারটে আঙুল বেরিয়ে পড়েছে। বুক পর্যন্ত সাদা কালো দাড়ি, চোখে কাঁচ ভাঙা চশমা। নিজের অজ্ঞাতেই মনটা সংকুচিত হয়ে উঠল। সেই দুঃখের চিরন্তন ফিরিস্তি শুনতে হবে। পুত্রকন্যা গৃহিণীর দুর্গতি, ধানের দর, দেশের অবস্থা। উপসংহারে কিঞ্চিত বেশি পরিমাণে সাহায্য পাওয়ার জন্য সকাতরে আবেদন। বললাম, কি বলবেন বলুন। কিন্তু ভদ্রলোক আমার অনুমানের ধার দিয়েই গেলেন না। সগর্বে বললেন, আমি এখানকার মাইনার স্কুলের হেডমাস্টার, আপনাকে একটা পরামর্শ জিজ্ঞাসা করতে এলাম। বললাম, বসুন বসুন। ভদ্রলোক প্রবল বেগে মাথা নাড়লেন, না না, বসবো না, আমরা কি আর হাকিমের সামনে চেয়ারে বসতে পারি? শুধু একটা কথা জিজ্ঞেস করব আপনাকে। আচ্ছা বলুন তো, প্রিপোজিশন না পড়লে কি ইংরাজি শেখা যায় কখনো? এবার আমি সন্দিগ্ধ দৃষ্টিতে লোকটির দিকে তাকালাম। হ্যাঁ, যা ভেবেছি তাই। ভদ্রলোক ঠিক আত্মস্থ নেই, ঘোলা চোখ দুটি লাল টকটক করছে। উদ্ভ্রান্ত দৃষ্টি মেলে সে যেন আমার দিকে তাকাচ্ছে না, তাকাচ্ছে আমার শরীরের ভিতর দিয়ে পেছনের দেয়ালের দিকে। কালো বিবর্ণ ঠোঁটের দুপাশে শুকিয়ে রয়েছে লালার দাগ, তার উপর কোথা থেকে উড়ে এসে বসেছে নীল রঙের একটা প্রকাণ্ড মাছি। আমি বিব্রত হয়ে বললাম, সে তো নিশ্চয়ই, প্রিপোজিশনই তো ইংরাজির আসল জিনিস। এই দেখুন দেখুন, এত করেও কথা আমি ওদের বোঝাতে পারলাম না। এই জন্যেই তো আজকালকার এম এ পাশ করা ছেলেরা অবধি এক লাইন ইংরাজি লিখতে গিয়ে পাঁচটা ভুল করে বসে থাকে। আচ্ছা নমস্কার। ভদ্রলোক ঝড়ের বেগে বেরিয়ে গেলেন। দেখলাম লোকগুলো তার দিকে কেমন একটা অদ্ভুত নির্নিমেষ দৃষ্টিতে তাকিয়ে আছে। আমার মানসিক জিজ্ঞাসাটা অনুভব করে মৃদু হাসল হৃদয়। বললে, ও কিছু না হুজুর, পাগল। পাগল? হ্যাঁ, পাগল হয়ে গেছে। আগে হেডমাস্টার ছিল, এখন। হৃদয়ের কথাটা শেষ হতে পেল না। একদল লোক এসে ভিড় করে দাঁড়িয়েছে। কাজের আবর্তে তলিয়ে গেলাম মুহূর্তের মধ্যে। মৃত্যুর এত প্রাচুর্যের মধ্যেও যে দুর্ভাগারা মরতে পারেনি, তারা বাঁচবার জন্যে এখনও একটা প্রাণান্তিক প্রয়াস করতে চায়।
সন্ধ্যার ডাকে অনুর চিঠি পেলাম, পুরো নীল রঙের খাম, অভ্যস্ত রীতিতে কোনাকুনিভাবে ঠিকানা লেখা। ওর হাত বাক্সের মিষ্টি গন্ধ চিঠিটার সর্বাঙ্গে যেন ছড়িয়ে রয়েছে। আজ পনেরো দিন ধরে অবিশ্রান্ত ট্যুরে ঘুরছি, ওর সঙ্গে দেখা নেই। নির্জন আর নিরানন্দ গ্রামের মধ্যে আড়ষ্ট সন্ধ্যায় মনটা হু হু করে উঠল। বিয়ের পরে দুজনে কখনো একসঙ্গে এতদিন আলাদা থাকিনি। মাস্টারি জীবনে দুঃখ ছিল অনেক, অতৃপ্তি ছিল অগণিত, কিন্তু শীতের এই ক্লান্ত সন্ধ্যায় অন্তত অনুর কাছ থেকে আমাকে কেউ বিচ্ছিন্ন করতে পারত না। সমস্ত দিনের অতি বাস্তবতার পরে সন্ধ্যার রোমান্স আস্ত ঘনিয়ে। মোমবাতির আলো জ্বেলে দুজনে বৈষ্ণব পদাবলী পড়তাম। সই কোকিলব লাখো লাখো ডাক হো, লাখো উদয় করুচন্দা। সত্যি তো চাঁদ উঠেছে। শীতের মরা জ্যোৎস্না কুয়াশায় আড়ষ্ট আর বিষণ্ণ। দূরের মাঠ পাণ্ডুর আলোতে মায়াময় হয়ে উঠেছে। গ্রামগুলো যেন খণ্ড খণ্ড কালো অন্ধকারের সমষ্টি। মাঠের পাশ দিয়ে একটা ক্ষীণস্রোতা নদী জ্যোৎস্না আর হিমের মলিদা জড়িয়ে যেন ঘুমিয়ে পড়েছে। বসে থাকতে ইচ্ছে করলো না। শীতের জ্যোৎস্না যেন ডাকছে, ওই মাঠের ভেতর দিয়ে একটু বেরিয়ে এলে কেমন হয়। গায়ে একটা ওভারকোট জড়িয়ে নেমে পড়লাম। পায়ে চলা ছোট পথ, ঘন ঘাস জমেছে, দুপাশে কন্টিকারি আর শেয়াকুল কাটা মাথা তুলেছে এখানে ওখানে। শিশির ভিজে রয়েছে সমস্ত, আমার জুতোটাকেও ভিজিয়ে দিচ্ছে। বাংলাদেশের চোখের জলের মতো শিশির বিন্দু চাঁদের আলোয় টলমল করছে। শীতের দিনে সাপের ভয় নেই। আকাশের দিকে তাকিয়ে অন্য মনুষ্যের মতো হেঁটে চললাম। কুয়াশার আড়ালে চাঁদ হাসছে, অনুর অশ্রু সজল মুখখানির মতো। বুকের মধ্যে একটা শূন্যতা ধুধু করছে। না, আর পারা যায় না। যেমন করে হোক অন্তত দুদিনের জন্য একটিবার ওর কাছ থেকে ঘুরে আসা দরকার। হাঁটতে হাঁটতে ছোট নদীটার কাছে চলে এলাম। খাড়া পাড়ি পর্যন্ত ঘাসে ঢাকা জমি নিচে। নদীর ঘোলা জল তীর তীর করে বয়ে যাচ্ছে। মাঝখানে একটা বেড়ার মতো টানা রেখার কতগুলো ডালপালা মাথা তুলে রয়েছে। বোধহয় মাছ ধরবার কোনো বন্দোবস্ত রয়েছে ওখানে। তার গায়ে জমে রয়েছে একরাশ কচুরি, বাতাসে তারই গন্ধ ভেসে বেড়াচ্ছে। মাটির দেয়ালে মাথা তুলেছে এলোমেলো কতগুলো ঢিপি, ইতস্তত বিকীর্ণ একরাশ ছিন্নমুণ্ডের মতো। তারই একটার উপরে রুমাল পেতে বসে পড়লাম। ওপারে বালুচর, ফুল ঝরে যাওয়া মুমূর্ষ কাশের বন, সামনে চাঁদ জ্বলছে। শূন্য দৃষ্টিতে চাঁদের দিকে তাকিয়ে চুপ করে বসে রইলাম।
অনু পাশে থাকলে, নমস্কার স্যার। চমকে উঠলাম, যেন মাঠফুড়ে মাইনার স্কুলের সেই হেডমাস্টার আমার সামনে এসে দাঁড়িয়েছেন। অস্পষ্ট জ্যোৎস্নায় ভালো করে চেনা যায় না, শুধু ভাঙা চশমার কাঁচটা জ্বলজ্বল করছে। হাওয়া খাচ্ছেন বুঝি? কিন্তু বড্ড ঠান্ডা স্যার, অসুখ করবে। তার চাইতে চলুন না আমার স্কুলটা দেখে আসবেন। অনেক কষ্টে একা হাতে এটাকে গড়ে তুলেছি, গায়ে গায়ে ঘুরে ছাত্র জোগাড় করেছি। আসুন একবার দেখে যান। আমি সভয় বললাম, রাত্রে কিসের স্কুল মশাই? আজকাল সব সময় স্কুল হয় স্যার, দিন রাত সব সময়। দয়া করে একবার পায়ের ধুলো দিতেই হবে। আপনাদের মতো লোককে পাওয়ার সৌভাগ্য তো আর সব সময় হয় না। হেডমাস্টার আমার মুখের সামনে এসে ঝুঁকে পড়ল। চশমার পেছনে দুটি অপ্রকৃতিস্থ চোখের দৃষ্টি আমি যেন শিরাস্নায়ু দিয়ে অনুভব করতে পারলাম। একটা দুর্গন্ধ নিঃশ্বাস এসে আমার মুখের ওপর ছড়িয়ে পড়ল, বন্য জন্তুর নিঃশ্বাসের মতো। ইচ্ছা হলো ছুটে পালিয়ে যাই, চিৎকার করে লোক ডাকি, কিন্তু ভাঙা চশমা দুটো আমার দিকে মেলে রয়েছে জ্বলন্ত নির্নিমেষ দৃষ্টিতে, যেন আমাকে হিপনোটাইজ করে ফেলছে। বরফের মতো ঠান্ডা আর অতিকায় মাকড়সার পায়ের মতো কালো কালো কতগুলো বাঁকা আঙুলে হেডমাস্টার আমার একখানা হাত চেপে ধরলে। সমস্ত শরীরটা আমার ভয় রোমাঞ্চিত হয়ে গেল, কিন্তু আমি কথা বলতে পারলাম না। কেবল জ্বলন্ত চশমার আড়ালে দুটো দুর্বোধ্য চোখের দিকে চেয়ে রইলাম। লোকটা সত্যি সত্যি মানুষ তো, না দূরের বাঁকের ওই শ্মশানঘাটা থেকে উঠে এলো কোনো একটা অশরীরী আত্মা, মৃত বাংলার প্রেতমূর্তি? আসুন স্যার, দয়া করে আসতেই হবে আপনাকে। অতিকায় মাকড়সার হিমশীতল পাগুলো হাতের ওপর চেপে বসেছে, চামড়ায় খোঁচা লাগছে নখের, যেন বরফের দাঁত বসে যাচ্ছে। ছাড়িয়ে নেবার ইচ্ছে হলো, কিন্তু পারলাম না। পৌষের শীতের সঙ্গে ভয়ের শিহরণ মিশে গিয়ে আমার সর্বাঙ্গ থরথর করে কাঁপিয়ে দিতে লাগলো। আমি কম্পিত গলায় বললাম, কাল সকালে। না স্যার, কোনো ওজোর আপত্তি শুনবো না আপনার, এক্ষুনি আসতে হবে। হাতে ধরে মিনতি করছি স্যার, পুরো মানুষ, আধ পেটা খেয়ে স্কুলটা গড়ে তুলেছি, আপনি একবার দেখবেন না? কেন জানি না আমি চলতে শুরু করে দিলাম। শিশির ভেজা মাঠ পেরিয়ে অন্ধকার আমের বন, পায়ের নিচে ঝরা পাতা আর ধুলোর গন্ধ। বাগানটা ছাড়িয়ে আসতেই সামনে দেখা দিল খোড়ো একটা আটচালা বাড়ি। অর্ধেকটা ধসে পড়েছে, বাকিটার খড় ঝরে যাওয়ায় চালের ভেতর দিয়ে জ্যোৎস্নার পাণ্ডুর আলো চিত্র বিচিত্র একটা বিরাট বড় সাপের মতো ঘরের মধ্যে কুণ্ডুলি পাকিয়েছে।
হেডমাস্টার আমার হাত ধরে টেনে তারই ভেতর নিয়ে গেলেন। আমি শুধু স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পচা খড় আর গোবরের ভ্যাপসা গন্ধ নিঃশ্বাসে নিঃশ্বাসে টানতে লাগলাম। এই আমার স্কুল স্যার, সারা জীবন তিল তিল করে গায়ের রক্ত দিয়ে একে গড়ে তুলেছিলাম। বউয়ের হাড় বিক্রি করে চালা উঠিয়েছি। মনে আশা ছিল দেশের ছেলেদের লেখাপড়া শেখাবো, হেডমাস্টার হব। কিন্তু স্যার, কেন এলো দুর্ভিক্ষ? কোথায় গেল আমার ছাত্রীরা? না খেয়ে মরে গেল, পালিয়ে গেল শহরে। আমার সারা জীবনের সব কিছু স্বপ্ন এমন করে কে শেষ করে দিলে বলতে পারেন? আমি কথা বলতে পারলাম না, শুধু বিস্ফারিত চোখে জ্বলন্ত ভাঙা চশমার দিকে তাকিয়ে রইলাম। না না স্যার, এ হতেই পারে না, হঠাৎ চিৎকার করে উঠল হেডমাস্টার। ভাঙা বাড়িটা আতঙ্কে যেন শিউরে উঠল। আছে, সবাই আছে, তারা কোথাও যায়নি, যেতে পারে না। আপনি শুনুন স্যার, কেমন পড়াতে পারি আমি। ভাঙা বেড়ার গায়ে কবার শূন্য একটা জানলার দিকে তাকিয়ে হেডমাস্টার শুরু করলেন, বয়েজ, আজ তোমাদের প্রিপোজিশন পড়াবো। তোমরা জানো, ভালো করে যদি ইংরাজি শিখতে হয়। আমি প্রাণপণে সংযত করে নিলাম নিজেকে। পালাতে হবে, পালাতে হবে এখান থেকে। একবার হেডমাস্টারের দিকে তাকালাম, যেন নিজের মধ্যে তলিয়ে গেছেন, আমার উপস্থিতির কথা ভুলে গেছেন তিনি। নিঃশব্দে রোমাঞ্চিত কলেবরে আমি বেরিয়ে এলাম। তারপর দ্রুত পায়ে আমবাগানের মধ্যে দিয়ে এগিয়ে চললাম। শুধু দূর থেকে হেডমাস্টারের দরদ ভরা গলা কানে আসতে লাগলো, প্রথমেই ধরা যাক ইন আর অন, এ দুটোর ব্যবহার। পায়ের নিচে ঝরা আমের পাতাগুলো মরমর করতে লাগলো, যেন চোরের মতো পালিয়ে যাচ্ছি আমি। মনে হলো বিদ্যার এই তীর্থে আমার থাকবার অধিকার নেই। আমার ছোঁয়াতেও এখানকার সব কিছু সুচিতা মলিন হয়ে যাবে। আমি ব্রতচ্যুত লোভী, স্বার্থপর। আমার দামি কোটের ক্রিজগুলো জ্যোৎস্নার আলোয় ঝকঝক করতে লাগলো। হাকিমি জুতোর উদ্ধত পদক্ষেপ আর্তনাদ করতে লাগলো। ধুলোয় ভরা গ্রামের পথ। হেডমাস্টারের মন্ত্র উচ্চারণের মতো টানা কণ্ঠস্বর দূরে অস্পষ্ট হয়ে এলো। আর নদীর ওপারে কাশবনের মধ্যে তারস্বরে চিৎকার করে উঠল শেয়াল। আজকের গল্পটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।